আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব হচ্ছে টাইপ 3। টাইপ 3 তে হচ্ছে অক্টাল এবং হেক্সাডেসিমাল নাম্বার থেকে আমরা হচ্ছে বাইনারিতে নিব, আবার বাইনারি নাম্বার থেকে আমরা হচ্ছে অক্টাল বা হেক্সাডেসিমাল নাম্বারে আসব। এই বোর্ডগুলোতে আমাদের হচ্ছে এরকম টাইপের প্রশ্ন আছে। তো আমরা দেখি, এটার জন্য আমরা হচ্ছে পদ্ধতি 2, আমরা এর আগে টাইপ 1 এবং 2 করার জন্য পদ্ধতি 1 নিয়ে আলোচনা করছিলাম, সেটা হচ্ছে একটা নিয়ম ছিল। আর এখানে আমাদের আরেকটা নিয়ম, সেটা হচ্ছে পদ্ধতি 2। সেটা হচ্ছে কি, বাইনারি থেকে যখন আমরা অক্টালে যাব তখন আমরা হচ্ছে তিনটা করে জোড়া করব। অর্থাৎ এখানে আমরা একটা নাম্বার লিখছি, দেখো এই নাম্বারটা বলতে আমরা এখানে যখন বাইনারি, এই নাম্বারটা বাইনারি 0 আর 1 ছাড়া এখানে কিছু নাই, আমরা এটা হচ্ছে কি আছে, বাইনারিতে আছে। এখন এই বাইনারি থেকে যখন আমরা অক্টালে যাব তখন আমরা এখানে তিনটা করে সংখ্যা নিয়ে আমরা হচ্ছে কি করব, জোড়া করব। তাই এই দিক থেকে ডান দিক থেকে আমরা হচ্ছে তিনটা করে সংখ্যা নিব। এই যে এখানে একটা তিনটা নিয়ে একটা জোড়া, আবার এই যে এই তিনটাকে নিয়ে আমার একটা জোড়া, এই তিনটাকে নিয়ে আমার একটা জোড়া, এই তিনটাকে নিয়ে একটা জোড়া। তার মানে এখানে আমরা যখন বাইনারি থেকে যখন অক্টালে যাব তখন হচ্ছে আমরা এই তিনটা নাম্বার নিয়ে, মানে তিনটা করে আমরা হচ্ছে কি করব, জোড়া করবো। এই তিনটাকে নিয়ে এক জোড়া, এই তিনটা এক জোড়া, এই তিনটা এক জোড়া, এই তিনটা এক জোড়া, অর্থাৎ তিনটা করে জোড়া করব। জাস্ট সিম্পল হিসাব, বাইনারি থেকে অক্টালে যাব আমরা হচ্ছে তিনটা করে জোড়া করব। আবার যখন বাইনারি থেকে আমরা যখন হেক্সাডেসিমেলে যাব তখন আমরা হচ্ছে চারটা করে জোড়া করব। আমরা যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল করব তখন আমরা হচ্ছে চারটা করে জোড়া করব। অর্থাৎ ডান দিক থেকে আমরা এখানে এই চারটাকে নিয়ে একটা জোড়া, এই চারটাকে নিয়ে আমাদের একটা জোড়া, এই চারটাকে নিয়ে আমাদের একটা জোড়া। তার মানে হচ্ছে যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাব তখন হচ্ছে চারটা করে জোড়া করব। তাইলে বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য তিনটা করে জোড়া করব, আবার হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার জন্য আমরা হচ্ছে চারটা করে জোড়া করব। এই জিনিসটা জাস্ট সিম্পলি মনে রাখবা। আবার ঠিক উল্টা কাজটা, যখন তুমি অক্টাল নাম্বার থেকে বাইনারিতে নিবা তখন হচ্ছে একটা অক্টাল নাম্বারের জন্য তোমার তিনটা করে বাইনারি নাম্বার লিখতে হবে। ওই উল্টা কথাটা এখানে জাস্ট হেক্সাডেসিমেল যখন করবা, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিবা তখন হচ্ছে তোমার চারটা করে সংখ্যা লিখতে হবে। একটা নাম্বারের জন্য তোমরা চারটা করে নাম্বার লিখবা, অর্থাৎ বাইনারি নাম্বার লিখবা একটা সংখ্যার জন্য বাইনারি নাম্বার লিখবা হচ্ছে চারটা। এরপর হচ্ছে দেখো বাইনারি থেকে তুমি অক্টালে যখন তিনটা জোড়া করবা বা বাইনারি থেকে যখন চারটা জোড়া করবা, এই যে নাম্বার গুলোকে তুমি খুব সহজভাবে তুমি হচ্ছে লিখতে পারবা বা বলতে পারবা, তার জন্য ছোট্ট একটা ট্রিক্স আছে, ওই ট্রিক্সটা তুমি দেখো। ট্রিক্সটা দেখো কত সহজভাবে আমরা করতে পারি। এখানে দেখো আমাদের কি আছে, আমরা মনে করব প্রথমে হচ্ছে 1, 1 এর সাথে 2 দিয়ে গুণ করলে আমাদের হয় 2, 2 কে 2 দিয়ে গুণ করলে হয় হচ্ছে 4। তাহলে এই দেখো এইখান দিয়ে তুমি কিন্তু অক্টালের যে আমরা বলছিলাম অক্টালের যে কোনো সংখ্যাকে তুমি এখান দিয়ে যোগ করে বানাইতে পারবা। যেমন দেখো তুমি 4 আর 2 যোগ করলে হয় কত, 6, 6 আর 1 যোগ করলে হয় 7। তার মানে তোমার হচ্ছে 7 করার জন্য তোমাকে হচ্ছে এই তিনটা সংখ্যাই তোমার যোগ করা লাগছে। তার মানে তুমি এখানে যেগুলাকে যোগ করতেছো এগুলোর নিচে 1 1 1 দিবা, আর যেগুলো যোগ করা লাগবে না সেগুলোর নিচে 0 দিবা। দেখো তুমি 6 বানানোর জন্য তোমার কি করা লাগবে, তাহলে 6 বানানোর জন্য তোমাকে হচ্ছে 2 4 আর হচ্ছে 2 যোগ করা লাগবে। তাহলে 4 আর 2 যোগ করে তোমার 6 হয়ে যাচ্ছে। তাহলে এগুলো তুমি যোগ করছো 1 1 দিবা, বাট তোমার হচ্ছে এই 1টাকে তোমার যোগ করা লাগে নাই 6 বানানোর ক্ষেত্রে, তাহলে 4 আর 2 দিছো, তাহলে তাতেই তোমার 6 হয়ে গেছে। তাহলে 1 এর নিচে দিবা হচ্ছে 0। আবার যদি তুমি 5 হিসাব করো, 5 এর জন্য তোমার কি করা লাগবে, 4 আর 1 যোগ করলে তোমার 5 হচ্ছে, তার মানে 2 তোমার হিসাব করা লাগতেছে না, তার মানে তুমি হচ্ছে এখানে 1 0 1 লিখবা। আবার দেখো তুমি হচ্ছে 4 বানানোর জন্য তোমার কি করা লাগতেছে, 4 বানানোর জন্য শুধু এই 4টাকেই তোমার যোগ করা লাগতেছে, 2 আর 1 তোমার যোগ করা লাগতেছে না। তাহলে 4 যোগ করলেই তোমার হচ্ছে 4 হয়ে যাচ্ছে, তাহলে এটার নিচে শুধু তুমি 1 দিবা, বাকি দুইটার নিচে তুমি কি দিবা, 0 দিবা। আবার দেখো 3 বানানোর জন্য তোমার কি করা লাগবে, শুধু 2 আর 1 কে তোমার যোগ করা লাগবে, 4 তোমার কাউন্ট করা লাগতেছে না, তাহলে তুমি এখানে লিখবা হচ্ছে 0 1 1। আবার দেখো তোমার হচ্ছে 2 করার জন্য শুধু এই 2টাকেই তোমার যোগ করা লাগতেছে, এটাকেও লাগতেছে না, এটাকেও লাগতেছে না, তার মানে এই দুই পাশে দুইটা 0, দুই পাশে দুইটা 0, আর মাঝখানে শুধু 2 কে তোমার যোগ করা লাগতেছে, এই জন্য এখানে 1 দিবা। এরপরে দেখো এখানে হচ্ছে 1 করার জন্য তোমার এটাকেও যোগ করা লাগতেছে না, এটাকেও যোগ করা লাগতেছে, শুধু এটাকে লাগতেছে, কারণ 1 এর জন্য তুমি লিখবা হচ্ছে 0 0 1। এই জাস্ট সিম্পল একটা মানে বিষয়, তোমরা খাতার পাশ দিয়ে লিখে নিবা, লিখে তুমি মনে মনে তুমি এটা ক্যালকুলেশন করে ফেলবা। তাহলে হচ্ছে তুমি দেখো যে 7 যদি বলে তাহলে তুমি হচ্ছে 1 2 3, মানে তিনটা নাম্বার তুমি 7 এর জন্য তিনটা সংখ্যা লিখবা, 6 এর জন্য তুমি তিনটা সংখ্যা লিখবা, 5 এর জন্য তিনটা সংখ্যা লিখবা। আবার উল্টা ভাবে ঠিক সেম ভাবে এই তিনটা 1 থাকলে তিনটা সংখ্যা কিন্তু তুমি জোড়া করবা না, তখন তিনটা সংখ্যা যদি 1 থাকে তাহলে লিখবা 7, 1 1 0 থাকলে লিখবা 6, 0 1 0 1 থাকলে লিখবা 5, 1 0 1 থাকলে লিখবা 4, তারপর হচ্ছে 0 1 1 থাকলে লিখবা 3, 2 থাকলে লিখবা হচ্ছে 0 1 0, এটা থাকলে লিখবা 2, আর 0 0 1 থাকলে লিখবা হচ্ছে 1। এই সিম্পল ট্রিক্স। এরপর দেখো হেক্সাডেসিমেলের জন্য তোমাকে এখানে আরেকটা সংখ্যা অ্যাড করতে হবে। 1 এর সাথে 2 গুণ করছো 2 হইছে, 2 এর সাথে 2 গুণ করছো 4 হইছে, 4 এর সাথে 2 গুণ করলে কত হবে, 8 হবে। দেখো এই যে 8 লিখলা, এখন 8 তুমি হেক্সাডেসিমেল বানানোর জন্য দেখো তুমি প্রথম থেকে তুমি হিসাব করো, এই সংখ্যা দিয়ে তুমি কিন্তু হেক্সাডেসিমেলের সব নাম্বার তুমি লিখতে পারবা। এরপর দেখো হেক্সাডেসিমেলে আমাদের কি ছিল, হেক্সাডেসিমেলে ছিল হচ্ছে 0 1 2 থেকে শুরু করে 9 পর্যন্ত। এরপরে 10 এর জায়গায় ছিল এ, 11 এর জায়গায় হচ্ছে বি, 12 এর জায়গায় ছিল সি, এভাবে করে তোমার নাম্বারগুলো ছিল। এখন তুমি হিসাব করো, তোমাকে যদি 1 বানাইতে হয় তাহলে তুমি কি করবা, 1 বানাইতে শুধু এই 1টাকে তোমার যোগ করা লাগতেছে, এগুলো কোনোটাকে তোমার যোগ করা লাগতেছে, এটা 0, এটাও 0, এটাও 0, তাহলে শুধু এটাকে তোমার যোগ করা লাগতেছে। 2 হইলে তুমি শুধু এই 2টাকেই যোগ করতেছো, তার মানে হচ্ছে এখানে 1, বাকি দুইটা দিক তুমি কি দিবা, 0 দিবা। এরপর দেখো 3 করলে হচ্ছে 2 আর 1 কে তোমার যোগ করা লাগতেছে, তাহলে 3 হয়ে যাচ্ছে, তাহলে এই দুইটার নিচে 1 দিবা আর বাকি দুইগুলা কি কি করবা, 0 করবা। এরপরে 4 এর জন্য তোমার কি করা লাগবে, 4 এর জন্য শুধু এই নাম্বারটাকে তোমার যোগ করা লাগবে, এটা হচ্ছে তোমার 1, আর বাকি সবগুলো তোমার কি দিবা, 0 দিবা। এরপর হচ্ছে 5 করার জন্য তোমার কি করা লাগবে, 5 এর জন্য হচ্ছে 4 আর 1 কে যোগ করা লাগবে, তাহলে হচ্ছে 4 এর নিচে 1 দিবা আর 1 কে যোগ করা লাগছে, তার মানে 1 নিচে তুমি 1 দিবা, বাকিগুলো তুমি কি দিবা? 0 দিবা। এরপরে 6 করার জন্য তোমার কি করা লাগবে? এই 2 4 আর হচ্ছে 2 যোগ করা লাগবে, তার মানে এই দুটো তোমার 1, বাকিগুলো তোমার কি 0। 7 এর জন্য কি করা লাগবে? এই তোমার 4 আর 2 যোগ করলে হয় 6, 6 আর এটা যোগ করলে হচ্ছে 1 যোগ করলে হচ্ছে 7, তার মানে তোমার এখানে তিনটাকেই যোগ করা লাগতেছে, শুধু 8 তোমার কিছু করা লাগতেছে না, এটা তোমার 0 দিবা। এরপরে দেখো 8 করার জন্য কি করা লাগবে? শুধু 8 টাকেই যোগ করতে হবে, বাকিগুলো তোমার যোগ করা লাগবে, তার মানে হচ্ছে এখানে এটাতে 1 দিবা, বাকি সবগুলো তোমার কি আসবে? 0 আসবে। এরপরে 9 দেখো, 9 করার জন্য 8 আর 1 কে তোমার যোগ করা লাগবে, তার মানে হচ্ছে 8 এর নিচে 1 দিবা আর হচ্ছে 1 এর নিচে তুমি 1 দিবা, আর বাকি সবগুলোর পাশে কি দিবা? 0। এরপরে 10 মানে এ, এর জন্য তোমার কি করা লাগবে? দেখো 8 আর 2 যোগ করলে হচ্ছে 10 হচ্ছে, তার মানে হচ্ছে 8 এর নিচে 1 আর 2 এর নিচে 1, তার মানে বাকিগুলোর নিচে তোমার কি 0 0। এরপর দেখো বি, বি মানে হচ্ছে 11, 11 জন্য কি করা লাগবে তোমার? 8 আর 2 10, 10 আর 1 11, তার মানে হচ্ছে তোমার এখানে 1, এটাকে যোগ করছো, এটাকে যোগ করছো, এটাকে যোগ করছো, তার মানে এই তিনটা যোগ করছো, তিনটার নিচে 1, বাকিগুলোর নিচে 0। এখন 12 করার জন্য কি করা লাগবে? দেখো 4 8 আর 4 যোগ করলে হচ্ছে 12 হচ্ছে, তাহলে তোমার হচ্ছে এই দুইটাকে তোমার যোগ করছো মানে 1 1, বাকিগুলো তোমার 0 0 দিয়ে দিবা। এরপরে দেখো হচ্ছে 13 করার জন্য কি করা লাগবে? 4 8 আর হচ্ছে 4 যোগ করলে হয় 12, 12 আর হচ্ছে এই 1 যোগ করলে হবে 13, তার মানে তোমার এইটা, এইটা আর এইটা, মাঝখানে শুধু এইটা তোমার কি দিবা? 0 দিবা, বাকিগুলো তুমি 1 1 1 দিবা। এরপর হচ্ছে 14 দেখো 14 করার জন্য কি করা লাগবে? 14 করার জন্য হচ্ছে 8 আর 4 যোগ করলে 12, 12 আর 2 যোগ করলে হচ্ছে আমাদের 14, তার মানে 1 কে আমার যোগ করা লাগে না, তার মানে এখানে 1 এর নিচে 0, বাকি সবগুলোর নিচে আমার কি দিব আমি? 1 দিব। এরপর দেখো আমাদের ই করার জন্য মানে এফ করার জন্য কি করা লাগবে? এফ করার জন্য আমার সবগুলাকে যোগ করতে হবে, 4 আর 8 আর 4 যোগ করলে হয় হচ্ছে আমাদের 12, 12 আর 2 যোগ করলে হয় 14, 14 আর 1 যোগ করলে হচ্ছে 15, তার মানে এখানে আমি সবগুলাকেই যোগ করছি 1 1 1 1। তার মানে হচ্ছে এইভাবে তুমি হচ্ছে যখন তোমাকে বলবে যে হ্যাঁ হেক্সাডেসিমেল আছে, তুমি হচ্ছে 9 এর জন্য তখন 3 চারটা সংখ্যা লিখতে বলবে, তখন লিখবা হচ্ছে 1 0 0 1। এটা তুমি জাস্ট সিম্পলি উপরে সাইড নোটে লিখে নিবা, লিখে তুমি হচ্ছে সংক্ষেপে এটা তুমি হচ্ছে বসাই দিতে পারবা ইজিলি এইভাবে হিসাব করে। ওকে, আবার যখন তোমাকে বাইনারি দেওয়া থাকবে তখন বাইনারিতে 1 0 0 1 দেওয়া থাকলে চারটা সংখ্যা নিয়ে তুমি বলছিলাম জোড়া বানাবা, এই চারটা সংখ্যার জন্য তুমি লিখবা হচ্ছে 8। আবার যদি থাকে 1 1 0 0 তার জন্য লিখবা তুমি হচ্ছে সি। এইভাবে করে তুমি যখন বসাবা তখন হচ্ছে তুমি খুব সহজে অক্টাল থেকে বাইনারি বা হেক্সাডেসিমেল থেকে বাইনারি অথবা বাইনারি থেকে অক্টাল বা হেক্সাডেসিমেলে খুব সহজে রূপান্তর করতে পারবে।
এরপর দেখো হচ্ছে Sylhet_Board_23 একটা প্রশ্ন আমি লিখছি। এখানে কি বলছে যে 5 নং প্রশ্নে বাইনারি অনেকগুলো নাম্বার দেওয়া ছিল, এখানে ভিতরে বাইনারি নাম্বারটা ছিল পঞ্চম নাম্বারে। বলছে উদ্দীপকের সংখ্যাটিকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তো এটাকে আমাদের অক্টালে করতে বলছে। তাহলে আমরা কি করব, জাস্ট নাম্বারটাকে তুলবো। এখানে কি আছে 1 0 1 0 1 0। বলছিলাম যেহেতু অক্টাল করতে বলছে, অক্টাল করলে বলছিলাম তিনটা নিয়ে জোড়া করবো। অর্থাৎ আমরা হচ্ছে হাতে ডান দিক থেকে এদিক থেকে একটা, দুইটা, তিনটা, এটাকে একটা জোড়া, আর এই যে এখান থেকে এই তিনটাকে নিয়ে একটা জোড়া। এখন আমরা জাস্ট এই তিনটা জোড়ার অক্টাল নাম্বারটা কত আর এই সব তিনটা সংখ্যার অক্টাল নাম্বারটা কত, এটা বসাই দিলে আমাদের এটা অক্টালে রূপান্তর হয়ে যাবে। খুব সিম্পল। দেখো দেখো তোমাকে বলছিলাম 1, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 4, তার মানে একের 2 গুণ করলে হচ্ছে 2, 2 এর থেকে 2 গুণ করলে হচ্ছে 4। এই জাস্ট এই নাম্বারটা তুমি মনে মনে রাখবা। তাহলে 1 2 4। দেখো আমাদের হচ্ছে এখানে 1 2 4 বলতে কি, এটাও 0, ওটা 1, এটা, তার মানে হচ্ছে 0 1 0, তার মানে শুধু আমরা 2 কে যোগ করতেছি এখানে, আমরা 2 রে যোগ করলে হবে 2, তার মানে এই নাম্বারটার হচ্ছে 2। এখন দেখো এইটা কি হবে, তার মানে এটা হবে হচ্ছে আমাদের 1 0 1, তার মানে হচ্ছে আমরা এটাকে যোগ করব আর হচ্ছে এইটাকে যোগ করবো। এটাকে আর এটাকে যোগ করলে কত হয়, 4 আর 1 যোগ করলে হবে 5, তার মানে এর জন্য আমরা লিখবো হচ্ছে 5। তার মানে এইটা ছিল আমাদের বাইনারি 1 0 1 0 1 0, এটার বাইনারি নাম্বার, এটার অক্টাল নাম্বার হচ্ছে আমাদের 5 2। এটাই হচ্ছে আমাদের খুব সিম্পল ওয়েতে বাইনারি থেকে অক্টালে নেওয়ার পদ্ধতি। এরপর হচ্ছে আমরা একটা বাইনারির পয়েন্ট প্র্যাকটিস করার জন্য দেখো লিখছি, এখানে বাইনারি মাঝখানে একটা পয়েন্ট আছে। এই পয়েন্টটা যদি তোমরা হচ্ছে কোনো একটা বাইনারি নাম্বার মাঝখানে যদি পয়েন্ট দেখো তাহলে কি করবা দেখো, প্রথমে হচ্ছে 1 1 0, হ্যাঁ চারটা 1, 1 2 3 4, এই যে মাঝখানে কি কি করবা পয়েন্ট আছে, তো যেখানে পয়েন্ট আছে সেখান থেকে তুমি নিয়ে ডান দিকে বাম দিকে হচ্ছে তুমি জোড়া করবে, এইদিকে এক চার, এই তিনটাকে নিয়ে অক্টাল নিতে বলছে, এরপরে যে এখান থেকে নিয়ে তিনটাকে নিয়ে জোড়া করবা। এরপর এখানে দেখো এখানে হচ্ছে একটা আছে, তার মানে শুধু 1, তাহলে এর আগে তুমি দুইটা 0 0 দিয়ে দিবা। ওকে, এরপর হচ্ছে যে পয়েন্টের পর থেকে হচ্ছে ডান দিক থেকে নিয়ে জোড়া করবে এই দিক থেকে, তাহলে এখানে তোমার তিনটা আছে আরেকটা লাগবে, তাহলে একটা ডান দিকে কোনো শূন্য দিলে কোনো সমস্যা নাই। এখন এই যে জোড়া হয়ে গেছে, এরপর ওই যে নাম্বারটা 1 2 4, তাহলে এই নাম্বারটা তুমি এবারে হিসাব করো কি হবে। তাহলে এই যে এখানে কি আছে 1 1 0, তার মানে 1 1 0, that means তোমার এই দুটো সংখ্যা যোগ হবে এখানে, তার মানে হচ্ছে 6। ওকে, এরপর হচ্ছে তিনটাই 1, তার মানে হচ্ছে তিনটা যদি 1 হয় তাহলে তোমার তিনটা সংখ্যাই যোগ হবে এখানে, তার মানে হচ্ছে 7। এরপরে দেখো 1 0 1 1 0 1, তার মানে এখানে তোমার হচ্ছে শুধু কি করবা 1 কে যোগ করবা আর হচ্ছে 4 4 কে যোগ করো, তার মানে হচ্ছে তোমার আসতেছে কত 5। এরপর দেখো হচ্ছে 0 0 1, তার মানে হচ্ছে 0 0 1, তার মানে শুধু একটা সংখ্যায় যোগ হবে, সেটা হচ্ছে 1। তার মানে আমরা বুঝলাম পয়েন্টের এখান থেকে আমরা হচ্ছে ধরবো, এদিকে হচ্ছে বাম দিকে জোড়া করব, আর যদি না মিলে তাহলে আমরা হচ্ছে দুইটা শূন্য দিয়ে দিব বা তিনটা শূন্য দিয়ে দিব। আর এদিক থেকে হচ্ছে আমরা হচ্ছে ডান দিকে জোড়া করবো, বা যদি জোড়া না মিলে তাহলে একটা শূন্য বা দুটো শূন্য দিয়ে আমরা জোড়াটা মিলাই নিব। ক্লিয়ার? এরপর দেখো Sylhet_Board 23-এর আমাদের এখানে আরেকটা প্রশ্ন 5 নং প্রশ্নে বলছে বাইনারি নাম্বারটা হচ্ছে এটা 5 নম্বরে ছিল, উদ্দীপকের সংখ্যাটিকে হেক্সাডেসিমেল সংখ্যাবলীতে রূপান্তর করো। তাহলে হেক্সাডেসিমেল রূপান্তর করতে গেলে আমরা কি করব, প্রথমে সিম্পলি নাম্বারটাকে আমরা তুলবো 1 0 1 0 1 0। এরপর আমরা কি করব দেখো, হাতের ডান পাশ থেকে এই যে এই পাশ থেকে আমরা হচ্ছে হেক্সাডেসিমেল যেহেতু বলছি আমরা চারটা করে জোড়া করবো। এখন দেখো আমরা এখানে জোড়া করলাম চারটা, কিন্তু এই যে এখানে মাত্র দুইটা সংখ্যা আছে, জোড়া মিলতেছে না। তার মানে জোড়া না মিলে আমরা কি জানি, হাতের বাম পাশে আমরা শূন্য দিয়ে দেই, কোনো সমস্যা নেই। কারণ এখানে আমরা জোড়া মিলানোর জন্য একটা দুইটা শূন্য দিব, তার মানে হাতের বাম পাশে আমরা শূন্য দিয়ে দিব। এখন শূন্য দিয়ে দিলে কোনো সমস্যা হবে না। এখন দেখো আমরা হেক্সাডেসিমেল, তার মানে নাম্বারটা মনে করো কি ছিল 1 2 4 8। তাহলে দেখো তোমার হচ্ছে এখানে বলছে এই দুইটাতে কি আছে 1 0 1 0 1 0 1 0, তার মানে তোমার কাকে কাকে যোগ করতে হবে, এই 4 আর হচ্ছে 2 কে যোগ করতে হবে। 4 যোগ করলে কত হয় 10 হয়। তাহলে মনে করে দেখো তো 10 মানে কি ছিল আমাদের হেক্সাডেসিমেলে, 10 মানে ছিল হচ্ছে এ। তাহলে আমরা এখানে 10 লিখবো না, আমরা লিখবো এখানে হচ্ছে কি এ লিখবো। এরপর দেখো এখানে কাকে যোগ করতেছি আমরা, এখানে যোগ করতেছি আমরা হচ্ছে শুধু 1 কে। তার মানে এখানে আমাদের কি দেখো 0 0 1 0, তার মানে আমরা কাকে যোগ করবো এখানে শুধু এই 2 সংখ্যাটাকে যোগ করবো। তার মানে এখানে আসবে হচ্ছে আমাদের 2, তার মানে হচ্ছে এটা নাম্বার হবে 2a। তার মানে হচ্ছে দেখো 0 0 1 0 1 0 1 0, এই নাম্বারটা ছিল আমাদের বাইনারি, এটার হচ্ছে হেক্সাডেসিমেল হচ্ছে 2a, just simple. দেখো হেক্সাডেসিমেলের একটা পয়েন্ট প্র্যাকটিস করার জন্য আমরা এখানে লিখছি যে এখানে 1 0 0 1 1 0 0.1 1 2 3 4 5টা 0, এরপর হচ্ছে 1। তা দেখো আমরা কি করব, এখানে হচ্ছে আমরা যখন লিখবো তখন হচ্ছে আগে পয়েন্ট যদি আমরা আসলে তুলে নেই 1 0 0 11 00.1 দিয়ে আমরা হচ্ছে 5টা 0 লিখবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এরপর হচ্ছে আবার 1। এখন দেখো হেক্সাডেসিমেল করতে বলছে, তার মানে আমরা হচ্ছে এই যে পয়েন্টটাকে ধরো, এই যে এখানে একটা পয়েন্ট আছে, তো এখান থেকে আমাদের পয়েন্টটা থেকে কি করবো আমরা এই দিকে হচ্ছে চারটা করে নিব। তাই দেখো 1 2 3 4, এই চারটাকে নিয়ে আমার একটা জোড়া হইলো।
এরপর দেখো এখানে জোড়া করতে গিয়ে আমরা হচ্ছে তিনটা পাইছি, মানে একটা শর্ট আছে, তাহলে আমরা এখানে একটা শূন্য দিয়ে দিব। যতগুলো শর্ট থাকবে ততগুলো আমরা বামে শূন্য দিয়ে দিব। এরপর দেখো পয়েন্টের পর থেকে এদিকে, তার মানে এখানে এই চারটাকে নিয়ে আবার একটা জোড়া হইলো। এরপর এখানে তিনটা হয়েছে, তার মানে এখানে একটা শর্ট আছে, তাহলে আমরা এখানেও একটা শূন্য দিয়ে দিব। এখন দেখো ওই যে নাম্বারটাকে কল করো তুমি, দেখো নাম্বারটা কি আছে 1 2 4 8। জাস্ট এই নাম্বারটা হেক্সাডেসিমাল চারটা করে নাম্বার নিব, ঠিক না? তাহলে আমরা হচ্ছে দেখো এখানে হিসাব করো, তাহলে কি আছে এখানে প্রথমটার ভিতরে এখানে শুধু এখানে 1 আছে, তার মানে হচ্ছে এখানে শুধু 2 নাম্বারটা যোগ হবে, তার মানে 2। এখানে শুধু আমাদের মাত্র হচ্ছে কি এই 1টা হচ্ছে যোগ হবে, তার মানে প্রথম সংখ্যাটা, মানে এটা 1, মানে এটা যোগ হবে, বাকি সবগুলো 0, তার মানে হচ্ছে 8 হবে এটা। তাহলে এটা হচ্ছে আমাদের 8। এরপর দেখো এখানে কি যোগ হবে, এখানে যোগ হবে হচ্ছে আমাদের 1 1, তার মানে এই দুটো সংখ্যা যোগ হবে আমাদের, তার মানে হচ্ছে 4 8 আর 4 যোগ করলে আমাদের হচ্ছে 12। আমরা 12 লিখবো না, কি লিখবো আমরা এখানে সি লিখবো। 12 মানে কি, 12 মানে হচ্ছে সি, তার মানে এখানে লিখবো সি। এরপর দেখো এখানে আছে শুধু 1, তার মানে এই 1টা মানে হচ্ছে আমরা শুধু এটা এখানে 4টা যোগ হবে, তার মানে হচ্ছে এখানে 4। তার মানে হচ্ছে আমরা পাইলাম এই নাম্বারটার 1 0 0 1 1 0 0.1 1 2 3 4 5টা 0, এরপর হচ্ছে 1। এই যে বাইনারি নাম্বারটা, এই নাম্বারটার হেক্সাডেসিমাল নাম্বার হচ্ছে জাস্ট সিম্পল 4C, point আছে মাঝখানে পয়েন্ট দিব, এরপর হচ্ছে 8 2, এটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। এরপর দেখা হচ্ছে Jessore_Board 24। Jessore_Board 24-এ বলছে উদ্দীপকের 3 নং প্রশ্নে 6 5, এটা হচ্ছে 8, মানে 2 নম্বর আছে, উদ্দীপকের 2 নংকে বাইনারিতে প্রকাশ করো। জাস্ট আমরা কি করব, নাম্বারটাকে তুলবো 6 5। তাহলে এরপরে চিন্তা করো 6 এর জন্য বাইনারি নাম্বার কি, 6 এর জন্য বাইনারি নাম্বার হচ্ছে এই যে আমরা 1 2 4 লিখবো। 6 কত কত যোগ করলে হয় 4 আর 2 যোগ করলে হয় 6, তার মানে এই দুইটাকে আমরা যদি 1 1 দিব, আর যেটা যোগ করা লাগে না ওটা নিচে দিব হচ্ছে 0, তার মানে হচ্ছে 6 এর জন্য আমাদের বাইনারি নাম্বার হচ্ছে 1 1 0। এরপরে দেখো 5, 5 এর জন্য বাইনারি নাম্বার কত, 5 এর জন্য বাইনারি নাম্বার হচ্ছে আমাদের হচ্ছে কাকে যোগ করতে হবে, 4 কে আর 1 কে যোগ করতে হবে, তার মানে এই দুটোর নিচে আমরা দিব 1 1 আর এটা হচ্ছে 0, তার মানে 5 এর জন্য আসবে 1 0 1, তার মানে 6 5, এটা হচ্ছে আমাদের অক্টাল, এর জন্য বাইনারি নাম্বার হচ্ছে 1 1 0 1 0 1, এই হচ্ছে বাইনারি নাম্বার। এরপর আমরা এখানে একটা অক্টালের পয়েন্ট প্র্যাকটিস করব। দেখো অক্টালের পয়েন্ট প্র্যাকটিস করার জন্য লিখছি এখানে, এটা অক্টালে দেওয়া আছে, এখন হচ্ছে বাইনারিতে বলছে। তাহলে দেখো এখানে কি আছে 4 5 7.36, এটা হচ্ছে কিসে দেওয়া আছে, এটা হচ্ছে অক্টালে দেওয়া আছে। এখন এই নাম্বারটাকে আমরা কোথায় নিব, বাইনারিতে নিব। কারণ এই অক্টাল নাম্বার থেকে বাইনারিতে নেওয়ার জন্য বলছিলাম, অক্টাল থেকে বাইনারি নেওয়ার জন্য আমরা হচ্ছে একটা অক্টাল নাম্বারের জন্য আমরা হচ্ছে তিনটা করে সংখ্যা লিখবো বাইনারি। দেখো 1 2 4, এই নাম্বারটা দিয়ে আমরা হচ্ছে সিম্পলি বলে দিতে পারবো। তাহলে 4 এর জন্য কি লিখবো দেখো তো, 4 এর জন্য হচ্ছে আমাদের এটাকে হচ্ছে 1 দেওয়া লাগবে, বাকি দুইটা কি 0 0। তাহলে দেখো আমরা কি লিখবো, 4 এর জন্য লিখবো হচ্ছে 1 0 0। এরপর দেখো 5, 5 এর জন্য আমরা কি লিখবো, 5 এর জন্য হচ্ছে আমাদের এই 4টাকে আর হচ্ছে 1টাকে যোগ করতে হবে। তার মানে হচ্ছে এখানে কি আসবে 4 আর হচ্ছে 1 কে যোগ করলে 5 হয়, তাহলে 1 0 1 লিখবো আমরা, 1 0 1। এরপর আছে দেখো 7, 7 এর জন্য কি লিখবো আমরা, 7 এর জন্য লিখবো হচ্ছে সবগুলোকে যোগ করা লাগবে। দেখো 4 কেও 2 কেও 1 কেও, এই তিনটাকে আমাদের যোগ করা লাগবে। তাহলে আমরা কি লিখবো এখানে 1 1 1, শেষ। জাস্ট পয়েন্টের জায়গায় আমরা পয়েন্টটা দিয়ে দিব। এরপর দেখো 3, 3 এর জন্য কি লেখা লাগবে, 3 এর জন্য দেখো 2 আর 1 কে আমার যোগ করা লাগবে, তার মানে আমরা লিখবো এখানে 0 1 1। তারপরে দেখো এরপর লিখবো হচ্ছে 6 এর জন্য, 6 এর জন্য আমাদের কি আছে 6, তার মানে 4 আর 2 কে যোগ করলে হচ্ছে আমাদের 6 হয়, তাহলে 1 কে তখন আমাদের লাগতেছে না, তার মানে আমরা কি লিখবো 1 1 0, তার মানে 1 1 0। এটাই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। তো বাইনারি লেখার সময় আমরা ডান পাশে যে শূন্যটা আছে ওটা বাদ দিয়ে লিখবো, ডানের শূন্যের পয়েন্টের পরে ডানের শূন্যের কোনো দাম নাই। তাহলে 1 0 0 1 0 1 1 1 1.0 1 1 1 1, এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। কার আমরা যে লিখলাম 457.36, এই অক্টাল নাম্বারটার বাইনারি হচ্ছে এটা। এরপর দেখো আমরা হচ্ছে একটা হেক্সাডেসিমেল নাম্বারের পয়েন্ট লিখছি, এই হেক্সাডেসিমেল নাম্বার থেকে আমরা হচ্ছে বাইনারি নাম্বারে হচ্ছে রূপান্তর করব। তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা বলছিলাম একটা হেক্সাডেসিমেল নাম্বারের জন্য আমরা হচ্ছে চারটা করে বাইনারি নাম্বার লিখবো। দেখো তাহলে এখানে কি আছে 5, তারপরে আছে হচ্ছে এ পয়েন্ট 2 সি। তাহলে দেখো 5 এর জন্য আমরা হচ্ছে চারটা করে যদি বাইনারি নাম্বার লিখি তাহলে 5 এর জন্য কত হবে, নাম্বারটা কল করো, এই যে 1 2 4 8। তাহলে দেখো 5, 5 কিভাবে হয় দেখো তো, 5 হয় হচ্ছে 4 আর 1 কে যোগ করলে আমাদের 5 হয়, তাহলে 4 এর নিচে আমরা 1 দিব আর 1 এর নিচে আমরা 1 দিব, আর 2 এর নিচেও 0, 8 এর নিচেও কি হবে 0। তার মানে দেখো আমাদের এই 5 এর জন্য কি আসলো 0 1 0 1। এবার দেখো আমরা হচ্ছে এ মানে কি, এ মানে হচ্ছে 10। এখন 10 কত কত যোগ করলে 10 হয় বলতো, আমরা হচ্ছে 10 পাচ্ছি হচ্ছে 8 আর 2 কে যোগ করলে, তাহলে 8 আর 2 যদি যোগ করি তার মানে এইটা আর এইটা যোগ করলে আমাদের হচ্ছে 10 হবে। তার মানে আমরা এখানে এই দুটোতে 0 0 দিয়ে দিব, তাহলে এখানে আসতেছে কি, আসতেছে হচ্ছে 1 0 1 0। এরপরে দেখো 2, 2 কত কত যোগ করলে আমাদের হচ্ছে 2 হয়, তাহলে শুধু 2 কে যোগ করলে আমাদের কি হয় 2 হয়, তার মানে শুধু আমরা এখানে 1 দিব, বাকি সবগুলাতে কি 0। তার মানে আমরা হচ্ছে এখানে লিখবো 0 0 1 0। এরপর দেখো সি আছে, সি মানে কি? সি মানে হচ্ছে 12। তাহলে 12 কত কততে হয় দেখো তো, 12 হয় হচ্ছে আমাদের 4, 12 হয় আমাদের 4 আর হচ্ছে 8 কে যোগ করলে, মানে এটা আর এটাকে যোগ করলে আমাদের হচ্ছে 12 হয়, বাকি দুইটা 0 0। তার মানে আমরা লিখবো হচ্ছে এখানে 1 1 0 0। এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। কিন্তু আমরা জানি যে বামের সংখ্যা যে পয়েন্ট, এখানে মাঝখানে পয়েন্ট আছে, মাঝখানে কি আছে, এটার জন্য কি আছে, একটা পয়েন্ট আছে। তাহলে আমরা হচ্ছে কি করবো, এখানে আমরা এই পয়েন্টের আগের বামের শূন্যটাকে বাদ দিতে হয়। তাহলে 5a.2c, আমরা ওই নাম্বারটা নিব না, পয়েন্ট এই নাম্বারটা নিব না, তার মানে পাবো হচ্ছে 1 0 1, তারপর হচ্ছে 1 0 1 0, পয়েন্ট আছে পয়েন্ট 0 0 1 0 1 1। এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। কার? এই যে এই হেক্সাডেসিমাল নাম্বারটার বাইনারি হচ্ছে এটা। এরপর দেখো Jessore_Board 24-এর একটা প্রশ্ন, উদ্দীপকের 3 নং প্রশ্ন বলা আছে 1A5, এটা হচ্ছে 16, তার মানে হেক্সাডেসিমেলে আছে। এখন এটাকে বলছে উদ্দীপকের 1 নংকে, এটা ছিল 1 নং এ, তো 1 নংকে বলছে বাইনারিতে প্রকাশ করো। তো বাইনারিতে প্রকাশ করার জন্য ফার্স্ট আমরা তুলবো 1A5। তাহলে চিন্তা করো 1 এর জন্য আমাদের কি আসবে হেক্সাডেসিমাল নাম্বার 1 4 1 2 4, তারপরে হচ্ছে 8। তার মানে দেখো 1 এর জন্য শুধু আমরা এই সংখ্যাটাই যোগ করতে হবে, এটার নিচে 1 হবে, বাকিগুলোর নিচে কি হবে 0। তার মানে 1 এর জন্য লিখবো আমরা হচ্ছে 0 0 0 1। এখন এ মানে কি? এ মানে হচ্ছে 10। এ মানে কি? এ মানে হচ্ছে 10। তাহলে 10 এর জন্য কোনটা কোনটা যোগ করা লাগবে? 10 এর জন্য যোগ করা লাগবে হচ্ছে 8 আর হচ্ছে 2 যোগ করলে আমাদের হচ্ছে 10 হয়। আবার 4 এর নিচেও 0, 1 এর নিচেও কি হবে 0। তার মানে 10 এর জন্য আমরা লিখবো হচ্ছে, হ্যাঁ এর জন্য কি লিখবো? এর জন্য লিখবো হচ্ছে 1 0 1 0। এরপর হচ্ছে 5, 5 এর জন্য আমরা কি লিখবো? 4 আর 1 যোগ করলে আমাদের কি হয়? 5 হয়। তাহলে আমরা হচ্ছে 4 এর নিচে 1 দিব আর হচ্ছে 1 এর নিচে আমরা 1 দিব। এরপর বাকিগুলা নিচে 0 0। তার মানে লিখবো হচ্ছে 5 এর জন্য 0 1 0 1। তাহলে এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার কার? 1A5 এর জন্য হেক্সাডেসিমেল, এর জন্য বাইনারি নাম্বার হচ্ছে এই তিনটা জিরো আমরা লিখবো না, বামের শূন্যের দাম নাই। তাহলে আমরা এখান থেকে লিখবো 1 1 0 1 0 0 1 0 1। এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার কার? এই যে এটা। আশা করি তোমরা হচ্ছে টাইপ 3টা এইভাবে যদি কমপ্লিট করো তো এখানে তোমাদের হচ্ছে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তারপরে যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে হচ্ছে আমাকে কমেন্টস করে লেখো। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আসসালামু আলাইকুম।